বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হলো ইনভেস্টমেন্ট। আর আমরা জানি যে ইনভেস্টমেন্ট মানে বিনিয়োগ করা। যে কোনো বিষয় আলোচনার আমরা যে বিষয়টা নিলাম সেটা আশা করি বর্তমান সময় উপযোগী, কারণ আমরা বিনিয়োগ করতে চাই তাড়াহুড়া করে, আর সেখান থেকে ফল আসে খুব খারাপ। তাহলে আমরা চলেন আমরা ড্রাইভিং করতে করতে এই বিনিয়োগ সম্বন্ধে একটা আলোচনা করি। তাহলে বিনিয়োগ যে কোনো কিছু করার জন্য এখানে অর্থ দরকার, সময় দরকার। আপনি শুধুমাত্র অর্থ বিনিয়োগ করে আপনি এখান থেকে ভালো ফল পাবেন না, আর এখান থেকে দরকার সেই সময়। তাহলে সময় এবং টাকা দুইটাই প্রয়োজন। আর এখানে অভিজ্ঞতাও একটা বড় বিষয়। তা আপনি যদি সেই অভিজ্ঞতাটা আপনার না থাকে, তাহলে আপনি টাকা দিয়েও লাভ হবে না, সময় বিনিয়োগ করে লাভ হবে না, সেখানে অভিজ্ঞতাও দরকার। তিনটা জিনিসের সমন্বয় দরকার। তা আসুন আমরা এই যে ড্রাইভিং করতেছি, এখান থেকে জানি যে আমি এখানে কি বিনিয়োগ করতেছি। তো এখানে আমরা যখন শিখতেছি, স্টুডেন্টরা আছে, তাহলে আমরা এখানে ওদের আসতে হচ্ছে, ট্রেনিং করতে হচ্ছে এবং তাদের অর্থও যাচ্ছে। যদিও সরকার একটা খুব ভালো ব্যবস্থা করছেন যে বিনা পয়সায় সব কিছুই ব্যবস্থা করছেন, আমরা সেই জন্য সরকারকেও ধন্যবাদ দিই। তাহলে আমাদের এখানে দরকার যে সময় বিনিয়োগ, এটাই আমাদের মেইন বিষয় আজকে, আর অভিজ্ঞতা। তাহলে এই সময় বিনিয়োগ করার জন্য আমাদেরকে, মনে করেন আমি এখন একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এক জায়গায় বের হচ্ছি, তাহলে এখানে যাওয়ার জন্য মনে করেন আপনার বিশ মিনিট সময় লাগবে। এই বিশ মিনিট সময় আমার লাগবে, কিন্তু আমি যদি আরো দশ মিনিট সময় দেই অথবা আরো একটু বাড়ায় দেই সময়টা, তাহলে আমি সুন্দরভাবে যেতে পারবো। তাহলে আসার সময় সেই বিশ মিনিট সময় লাগবো, সেখানে যদি আমি সেখানে যদি আমি সেই আরো দশ মিনিট বা আরো সময় বেড়ে বাড়িয়ে দিতে পারি, তাহলে আমি সুস্থভাবে বাড়িতে ফিরতে পারবো। তো সেই জন্য ইংরেজিতে একটা কথা আছে, রিটার্ন অফ Time Investment. তাহলে আপনি যে যাবেন এবং সুস্থভাবে বাড়ি ফিরে আসবেন, এই জন্য প্রয়োজন সময় বেশি দরকার। তাড়াহুড়ার ফল কি হবে, এখানে অ্যাক্সিডেন্টে পতিত হতে পারেন। আর অ্যাক্সিডেন্ট হলে খালি আপনার ক্ষতি হবে না, আপনার গাড়ি বা অন্যের ক্ষতি করবেন। তাহলে আমরা এই অন্যের ক্ষতি বা নিজের জানমালের ক্ষতির হাত থেকে বাঁচার জন্য আমাদের সময়কে বিনিয়োগ করতে হবে। তাড়াহুড়া করবেন না, সুস্থ মস্তিষ্কে এবং খুব সুন্দরভাবে গাড়ি চালান এবং এই সময় বিনিয়োগ করুন। এই সময়ের বিনিয়োগের ফলে আপনি অন্য কেউ বাঁচাতে পারবেন, নিজেও বাঁচতে পারবেন। তা আশা করি আমি বিষয়টা এই অল্প সময়ের মধ্যেও ভালোভাবে বুঝাইতে পারছি।
তার অভিজ্ঞতা একটা বড় জিনিস। অভিজ্ঞতা মানুষ চলতে চলতে, শিখতে শিখতে, সময় দিয়ে, ওই শিক্ষার ভিতরে সময় দিয়ে অভিজ্ঞতা অর্জন করে। তাই আশা করি আপনারা সেই সময় বিনিয়োগ করবেন অভিজ্ঞতার ক্ষেত্রে, গাড়ি চালানোর ক্ষেত্রে, সর্ব অবস্থায়। আশা করি আপনারা সফলতা লাভ করবেন। সবাইকে ধন্যবাদ।